বুদ্ধ পূর্ণিমা কবে পড়েছে? বুদ্ধ পূর্ণিমা দিনটি কিভাবে পালন করবেন? এই দিনে সত্যনারায়ণ পুজো, গঙ্গা স্নানের শুভ সময় কখন থাকছে? এছাড়া বুদ্ধ পূর্ণিমার পবিত্র ও পূর্ণতিথিতে মা লক্ষ্মীর কৃপা পেতে কি কি কাজ করবেন? নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই মা লক্ষ্মী ও নারায়ণের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা। এই বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতেই গৌতম বুদ্ধের জন্ম হয়, তাই এই দিনটিকে বুদ্ধ পূর্ণিমা নামে অভিহিত করা হয়। বন্ধুরা, বৌদ্ধ ধর্মে এই দিনটির বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। গৌতম বুদ্ধ এই বৈশাখী পূর্ণিমা তিথিতে জন্মগ্রহণ করেছিলেন এবং এই পূর্ণিমা তিথিতেই বোধিসত্ত্ব জ্ঞান তিনি লাভ করেছিলেন এবং এই বৈশাখী পূর্ণিমার দিনেই তিনি শরীর ত্যাগ করেছিলেন, অর্থাৎ মহাপরিনির্বাণ লাভ করেছিলেন। বন্ধুরা, বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে বুদ্ধ পূর্ণিমা পালিত হলেও এবছর বুদ্ধ পূর্ণিমা পড়েছে জ্যৈষ্ঠ মাসে। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে বুদ্ধ পূর্ণিমা কবে পড়েছে। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের বুদ্ধ পূর্ণিমা পড়েছে ইংরাজির তেইশে মে দু হাজার চব্বিশ এবং বাংলার নয়ই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার। পূর্ণিমা তিথি শুরু হবে ইংরাজির বাইশে মে দু হাজার চব্বিশ এবং বাংলার আটই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বুধবার সন্ধে ছটা আট মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে ইংরাজির তেইশে মে দু হাজার চব্বিশ বাংলার নয় জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার সন্ধে ছটা আটচল্লিশ মিনিটে। শ্রী শ্রী সত্যনারায়ণের পুজোর শুভ সময় থাকছে ইংরাজির বাইশে মে দু হাজার চব্বিশ এবং বাংলার আটই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বুধবার সন্ধে ছটা এগারো মিনিট থেকে এবং রাত্রি সাতটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। বুদ্ধ পূর্ণিমায় গঙ্গা স্নানের শুভ সময় থাকছে ইংরাজি তেইশে মে দু হাজার চব্বিশ এবং বাংলার নয়ই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার সকাল ছটা বারো মিনিট থেকে সন্ধে ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, চলুন এবার আমরা জেনে নিই কিভাবে বুদ্ধ পূর্ণিমা দিনটি আপনারা পালন করবেন। বন্ধুরা, বুদ্ধ পূর্ণিমা দিনটি যেহেতু একটি অত্যন্ত পবিত্র ও পূর্ণ একটি দিন, তাই এই দিনে আপনারা খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন।
তারপর কাজকর্ম সেরে সকাল সকাল স্নান করে নেবেন। স্নান সেরে আপনারা বাড়ির তুলসী গাছে জল অর্পণ করবেন। এরপর আপনারা বাড়ির প্রধান দরজার সামনে দুপাশে দুটো স্বস্তিক চিহ্ন আঁকবেন। হলুদ, চন্দন ও দুধের মিশ্রণ দিয়ে একটি, আর একটি তেল ও সিঁদুরের মিশ্রণ দিয়ে। এদিকে এদিনে আপনারা বাড়িতে মা লক্ষ্মী ও নারায়ণের পুজো অর্চনা করবেন এবং রাতে চন্দ্রদেবের পুজো অর্চনা করবেন। বাড়িতে চন্দ্রদেবের পুজো করলে ধন সম্পত্তি ও সুখ সমৃদ্ধি বৃদ্ধি হয়। বৌদ্ধ পূর্ণিমার দিন গঙ্গা স্নান অত্যন্ত শুভ ও ফলপ্রদায়ী বলে মানা হয়েছে। তাই এদিনে গঙ্গা স্নানের শুভ সময়ের মধ্যে আপনারা গঙ্গা স্নান করে নেবেন। এছাড়া এদিনে গঙ্গা স্নান করে পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল অর্পণ করা উচিত, এতে পিতৃপুরুষদের উদ্ধার হয়। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই এদিনে আপনারা লক্ষ্মীর কৃপা পেতে কি কি কাজ করবেন। এই বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমার দিনে বাড়ির তুলসী তলায় মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের নামে একটি শুদ্ধ ঘিয়ের প্রদীপ অর্পণ করবেন সন্ধেবেলায়। এতে বাড়ির এবং পরিবারের সমস্ত বাধা বিঘ্ন কেটে যাবে এবং মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপা লাভ হবে। বন্ধুরা, দান করা অত্যন্ত পুণ্যের কাজ এবং বিশেষ করে পবিত্র ও পূর্ণ তিথিতে দান করা অত্যন্তই পূর্ণ ফল প্রদান করে। বিশেষ করে পবিত্র ও পূর্ণ তিথিতে দান করবেন, কারণ পূর্ণতিথিতে দান করলে মহাপুণ্য ফল লাভ হয়। এদিনে গরিব, দুঃখী, অসহায় মানুষদের কোনো না কোনো কিছু জিনিস আপনারা দান করবেন, খাদ্য, বস্ত্র, অন্ন ইত্যাদি জিনিস। বন্ধুরা, এই দিনে গরিব দুঃখীদের খাদ্য গ্রহণ করালে তার জীবনে কখনোই কোনো দুঃসময় আসে না। এছাড়া এদিনে পশু পাখিকে জল দান করা ও খাদ্য প্রদান করা অত্যন্ত পুণ্যের কাজ বলে মনে করা হয়। তাই আপনার আশেপাশে যে সমস্ত পশু পাখি বা অবলা যে কোনো জীবজন্তু আপনারা দেখবেন, তাদের খাদ্য গ্রহণ করাবেন এবং জল অবশ্যই দান করবেন। বন্ধুরা, চলুন এবার জেনে নিই বুদ্ধ পূর্ণিমার দিনে কি কি কাজ করবেন এবং কি কি কাজ করবেন না। বুদ্ধ পূর্ণিমার দিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের একটি মন্ত্র উচ্চারণ করে আপনারা বিছানা ছাড়বেন। ঘুম থেকে ওঠার সময় যে মন্ত্রটি বলবেন সেটি হলো ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
তারপর আপনারা বিছানা ছাড়বেন। এই মন্ত্রটি সকালবেলায় উচ্চারণ করে আপনারা ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার জানাবেন। দেখবেন আপনাদের দিনটি অত্যন্ত ভালো কাটবে। বন্ধুরা, তারপরে আপনারা বাসি কাজকর্ম সেরে, স্নান সেরে আপনারা ঘরের মন্দিরে আপনার সমস্ত ঠাকুরের পুজো অর্চনা করে নেবেন। মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পুজো করবেন। এদিনে আপনারা আমিষ আহার বর্জন করবেন। এছাড়া এদিনে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের নামে একটি শুদ্ধ ঘিয়ের প্রদীপ সন্ধেবেলা আপনারা অর্পণ করবেন। পারলে চন্দ্রদেবের নামে রাতে ক্ষীর প্রসাদ আপনারা অর্পণ করবেন। এছাড়া এদিনে কারোর সঙ্গে দুর্ব্যবহার বা খারাপ আচরণ করবেন না। মা, বাবা, ভাই, বোন, গুরুজনদের প্রতি আপনারা শ্রদ্ধা ও ভালোবাসা বজায় রাখবেন। এদিনে কাউকে কটু কথা বলবেন না, কারোর সঙ্গে হিংসা, মারামারি, ঝগড়াঝাটি বা দুর্ব্যবহার করবেন না। বন্ধুরা, এইভাবে আপনারা দিনটি পালন করবেন এবং এই দিনে কিছুটা সময় হলেও শাস্ত্র জ্ঞান সম্মত বই অধ্যয়ন করবেন, তত্ত্বকথা বা তত্ত্ব আলোচনা শ্রবণ করবেন এবং এই দিনে আপনারা গীতা, ভাগবত পাঠ করবেন অথবা শ্রবণ করবেন। এছাড়া আপনারা এই দিনে হরিনাম কীর্তন করবেন অথবা শ্রবণ করবেন এবং অনেক বেশি বেশি করে হরিনাম জপ করবেন। এইভাবে আপনারা দিনটি পালন করবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।